রোজভিউ কমপ্লেক্সের চেয়ারম্যান প্রয়াত আহাদ উদ্দিনের আত্মার মাগফিরাত কামনায় রোজভিউ দোকান মালিক সমিতির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার রোজভিউ কমপ্লেক্সের তৃতীয় তলায় আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে রোজভিউ ব্যবসায়ী সমিতির সভাপতি ও ইকরা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্বত্বাধিকারী আব্দুল কাদিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক পপুলার এয়ার সার্ভিসের স্বত্বাধিকারী আবু জাফরের সঞ্চালনায় বক্তব্য দেন মার্কেটের ম্যানেজিং ডিরেক্টর মহিউদ্দিন আহমদ।
মালিক ব্যবসায়ী সমিতি এই ইফতার আয়োজন।
বক্তব্য দেন কমিটির সিনিয়র সহসভাপতি বাঘা ওভারসিজের স্বত্বাধিকারী আবুল হাসনাত, মার্কেটের প্রাক্তন ব্যবসায়ী মাস্টার নুরুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক আমান ট্রাভেলসের স্বত্বাধিকারী রাহেল আহমদ, চৌধুরী ট্রাভেলসের স্বত্বাধিকারী দেলোয়ার হোসেন, ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক প্যারাডাইস ট্রাভেলসের স্বত্বাধিকারী এইচ আর সাগর। এ সময় মার্কেটের ব্যবসায়ীবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। ইফতারের পূর্বে দোয়া পরিচালনা করেন উপশহর ই ব্লক মসজিদের ইমাম ইমদাদুর রহমান।
সমস্ত সমস্ত মুমিন।
জয় রায় হিমেল, STAR TV, Sylhet.